382 312 litre by 290 litre, 50-50। এই ঈদে যারা চিন্তা করেন ডিপ নর্মাল আমার একটু 50-50 দরকার, তাদের জন্য এটা বেস্ট হবে।
ভাই অনেক বড় ফ্রিজ ভাই, কিসের মাল ভাই একটু বলেন?
এটা ডেলিভারি হবে, এটা ডেলিভারি হচ্ছে, এটা নারায়ণগঞ্জে যাচ্ছে।
ডেলিভারি হবে, এটা কি ঢাকার বাইরে না ঢাকার মধ্যে?
আমার নারায়ণগঞ্জে প্রতিদিন 3টা 4টা প্রোডাক্ট যাচ্ছে, নারায়ণগঞ্জে যাবে না।
নারায়ণগঞ্জ।
সব পাবেন 2000 আপডেট 25-এর আপডেট মডেল, অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা,
কেউ যদি বি গ্রেড প্রমাণ করতে পারে বা রেজিস্টার্ড হয় নাই এমন প্রোডাক্ট প্রমাণ করতে পারে, 1 লক্ষ টাকা পুরস্কার।
মানে 1 লক্ষ। আরে মেহেদী ভাই কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, তুমি কেমন আছো?
এই তো ভাই আছে আলহামদুলিল্লাহ ভালো ভাই। তো আজকে আমরা চলে আসলাম অথরাইজড ডিলার সাফওয়ান ইলেকট্রনিক্সে। তো Safwan Electronics নাকি পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। তো আমরা এখানে খুচরা বড় সব প্রোডাক্টই দেখতে পারতেছি। তো এটা রেটটা জানবো ভাই, দামটা কি খুচরা থাকবে?
আসলে প্রথমেই তো ট্যাগলাইনটা বলে দিলা, আর আমাদের ট্যাগলাইনটা আমি আবারও বলে দিই, পাইকারি দামে খুচরা প্রোডাক্ট। যেহেতু ঈদ একদমই খুবই সন্নিকটে, একদম দেখা যাচ্ছে কাছাকাছি চলে আসছে, আর মাত্র অ্যাপ্রক্সিমেট 2 সপ্তাহ মতো আছে। সো দেখা যাচ্ছে ঈদের সেল অলরেডি শুরু হয়ে গেছে, নতুন অনেক প্রোডাক্ট চলে আসছে, নতুন ডিজাইন। আপনার Safwan Electronics আসলে কিন্তু আপনি পেয়ে যাবেন 2025-এর আপডেট মডেলগুলো। এই জিনিসটা অনেকে বুঝে না। সেকেন্ড হচ্ছে আপনি যেখান থেকে প্রোডাক্টটা ক্রয় করেন না কেন অবশ্যই অনলাইন রেজিস্ট্রেশন করে অবশ্যই নেবেন, যেখান থেকে ক্রয় করেন না কেন। অনলাইন রেজিস্ট্রেশন ছাড়া আপনি কিন্তু ওয়ারেন্টি পাবেন না, পাবেন না, পাবেন না। 2 টাকা কম দেখে আপনি অনেকেই করতেছে কি, দেখতেছে যে 500 টাকা 1000 টাকা কমের জন্য রেজিস্ট্রেশন ছাড়া নিচ্ছে। তারা কিন্তু শুধু আপনি কিনতেছেন এটা না, আপনার 12 বছর কিন্তু এটা ইউজ করতে হবে। ভুক্তভোগী আপনার কিন্তু 12 বছর ভুগতে হবে যদি আপনি রেজিস্ট্রেশনটা না করেন। তো যেখান থেকেই ক্রয় করেন না কেন রেজিস্ট্রেশন করবে। আসলে আমরা যে ইনফরমেশনগুলো দিই, যে কথাগুলো বলি, সেগুলো আপনাদের দেখা যাচ্ছে প্রোডাক্ট রিলেটেড বা ফ্রিজ রিলেটেড কথাগুলো বলি। এটা অনেকেরই দেখা যাচ্ছে বোরিং হয় বা অনেকের ভালো লাগে না। আসলে আমাদের এই কথাগুলোর কারণ হচ্ছে আপনারা জানি না বিপদে পড়েন বা আপনারা যেন একটা ভালো সলিড প্রোডাক্ট ক্রয় করতে পারেন, সেটার জন্য।
মানে পারচেজ করার আগে একটা মোটামুটি ভালো ধারণা যাতে নিয়ে নিতে পারেন, সেক্ষেত্রে ভিডিওটা একটু লং হয়, ইনফরমেটিভ হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো ভাই আমি একটা জিনিস সরাসরি চলে যাব, সেটা হচ্ছে আপনার পিছনে আমি দেখতে পাচ্ছি ভাই কার্টুন করা মাল, এটা কিসের মাল ভাই একটু বলেন?
এটা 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 ডেলিভারি হবে, এটা ডেলিভারি হচ্ছে, এটা নারায়ণগঞ্জে যাচ্ছে।
ডেলিভারি হবে, এটা কি ঢাকার বাইরে না ঢাকার মধ্যে?
আমার নারায়ণগঞ্জে প্রতিদিন 3টা 4টা প্রোডাক্ট যাচ্ছে, নারায়ণগঞ্জে যায়।
নারায়ণগঞ্জ।
আপনি হচ্ছে Safwan Electronics আসল লোকেশনটা আমি বলে দিই, 64/2 Dhalpur, Jatrabari, Dhaka.
আচ্ছা,
আপনি Sayedabad জনপথ মোড় পর্যন্ত এসে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিলে আমার লোক যে রিসিভ করে নিয়ে আসবে। ভাই প্রতিদিন প্রোডাক্ট ডেলিভারি হচ্ছে, প্রতিদিন। আমরা কিন্তু বরাবরের মতো লাস্ট 2 মাস ধরে বলে আসতেছি যে প্রোডাক্টের দাম বাড়বে বাড়বে, আমরা কিন্তু এখনো ওই আগের রেটটা রাখারই চেষ্টা করছি।
কিন্তু একদম ঈদের যেহেতু একদমই কাছাকাছি, সো রেট যে কোনো সময় একটু আপ অ্যান্ড ডাউন হইতে পারে, তো এটা একটু মাথায় রাখবেন সবাই। আর আমাদের শোরুমের লোকেশনটা বলে দিলাম। আর সবাইকে জাস্ট একটা হাম্বল রিকোয়েস্ট, বিশেষ করে যারা প্রবাসী ভাইয়েরা বা যারা দেখা যাচ্ছে যে টেনে টেনে ভিডিওটা দেখেন, কেউ কষ্ট করে টেনে টেনে ভিডিওটা দেখবেন না, একটু সময় নিয়ে হলেও পুরো ভিডিওটা দেখেন। এটা হচ্ছে আপনাদের কাছে রিকোয়েস্ট।
ও,
মানে অনেকে আছে দেখা যাচ্ছে যে কমেন্ট করে বসে, ভাই এত প্যাচাল, এত কথা ভালো লাগে না। আসলে ভাই কথা তো আপনার সাথে আমার ব্যক্তিগত কোনো কথা হচ্ছে না, এখানে আপনাদের প্রোডাক্ট রিলেটেড কথা হচ্ছে, যে কথাটা আপনি নিজেও জানতে চাচ্ছেন, হয়তোবা আপনি টেনে দেখার কারণে হয়তো মিস করে ফেলতেছেন। তো আমি সরাসরি প্রোডাক্টে চলে যাই। প্রথমেই আমরা দেখবো হচ্ছে 1D4 GDEL model, দুইটা কালার আছে এখানে, প্রত্যেকটা মডেলেরই দুইটা করে কালার আছে। এইটা হচ্ছে ভিতরে, এটা হচ্ছে ছোট, যাদের বাজেট একটু কম, বা যাদের আমার অনেকের আছে যে আমার দরকার নেই বড়, আমি কি করব, তাদের জন্য এটা। এটা হলো 157 লিটার বা 144 লিটার। এটার প্রাইস হচ্ছে 30,000 সামথিং।
কালারটা কিন্তু খুব সুন্দর ভাই।
এটা দুইটাই সেম প্রাইস,
এই দুইটা একই দাম পড়বে
একই দাম। এটা ডিসকাউন্ট আসবে 24,500 টাকা। আর হ্যাঁ, এটার মধ্যে আরেকটা ডিজাইন আছে, যদি আমরা একটু দেখি, 1D4 GDEH model, same specification, ভিতরে সবই same, কোনো ডিফারেন্স নাই।
24,500 টাকা। 1D4 GDEH model
একদমই সুন্দর একটা ডিজাইন দেখার মতো। এটার প্রাইস হলো 30,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্টে আপনি পেয়ে যাবেন মাত্র 24,800 টাকায়। দেখেন প্রত্যেকটা মডেলেই কিন্তু একটা বড় ধরনের ডিসকাউন্ট আছে।
24,800 টাকা।
এ গ্রেডের প্রোডাক্ট এর থেকে কমে দেওয়া পসিবল না, এই কথাটা অলওয়েজ বলি। অনেকেই ফোন দিয়ে বলেন আমার জন্য কত রাখতে পারবেন, ভাই এই কোশ্চেনটা করে আমাদেরকে লজ্জা দিবেন না। এর নিচে যদি দিতে হয় তাহলে দেখা যাচ্ছে আমি এ গ্রেড বিক্রি করার ছেড়ে আমার বি গ্রেড সেল করতে হবে আপনার জন্য, বা আনরেজিস্টার্ড প্রোডাক্টগুলো আপনাকে দিতে হবে।
মানে অফিসিয়াল অথেন্টিক প্রোডাক্ট যদি নিতে হয় তাহলে আপনাদের এই ডিসকাউন্টের মধ্যে সীমাবদ্ধ থাকতে হবে পাইকারি প্রাইসে।
হ্যাঁ, পাইকারি প্রাইসে যদি নিতে হয় এই ডিসকাউন্টে নিতে হবে।
ইয়েস, পাইকারি প্রাইসে নিতে হলে আপনারা অবশ্যই ফার্স্ট চয়েস হতে হবে Safwan Electronics.
হ্যাঁ এক্স্যাক্টলি।
টাকা আনুমানিক করতে পেমেন্ট করতে হবে অনলাইনে অর্ডার করলে,
অনলাইন অর্ডার করলে ঢাকার বাইরে নিলে আপনি কুরিয়ারে নিতে পারবেন, সেক্ষেত্রে কুরিয়ার চার্জ 1000 টাকা, প্রোডাক্ট বুকিং 1000, 2000 টাকা অ্যাডভান্স করলে আপনি আপনার 64 জেলায় আমরা প্রোডাক্ট পৌঁছে দিই। সেই ক্ষেত্রে আপনি বাকি টাকা কুরিয়ার দিয়ে প্রোডাক্টটা নিয়ে যাবেন।
আর ঢাকার মধ্যে হলে
ঢাকার মধ্যে হলে ডিপেন্ড করে এরিয়া ওয়াইজ, এটা তো আমরা হোম ডেলিভারি করি, ডিপেন্ড নেগোসিয়েশনের মাধ্যমে।
তো এটা নেগোসিয়েশনের মাধ্যমে আপনারা কথা বলে নেবেন। আর তারপরে দেখবো আর কি collection আছে।
এরপরে দেখবো 1F3 GDL 176 litre বা 163 লিটার, সেম এইখানে দুইটা কালার, তিনটা কালার আছে, ঠিক আছে।
একটা, দুইটা, আরেকটা কোথায় ভাই?
আরেকটা ওই যে ওদিকে আছে, একটু এদিকে আমি আসি।
আরেকটা ওখানে আছে, আমি একটু দেখে নিই যেহেতু এটা নিয়ে কথা বলছি।
হ্যাঁ, 1F3 GDL model, তিনটা কালার এইখানেই আছে ভাই। আমার কাছে 2025-এর আপডেট মডেল ছাড়া কোনো মডেল পাবেন না।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তিনটা কালার, একদম লেটেস্ট কালেকশন।
রাইট, Safwan Electronics কি পাবেন না? আপনি পাবেন না বিসিএম ডোর পাবেন না, আপনি ড্রয়ার ফ্রিজ পাবেন না, ওল্ড ডিজাইন পাবেন না, ওল্ড মডেল পাবেন না, সব পাবেন 2000 আপডেট 25-এর আপডেট মডেল, অথেন্টিক এ গ্রেডের প্রোডাক্ট। কেউ যদি বি গ্রেড প্রমাণ করতে পারে বা রেজিস্টার্ড হয় নাই এমন প্রোডাক্ট প্রমাণ করতে পারে, 1 লক্ষ টাকা পুরস্কার।
মানে 1 লক্ষ টাকা পুরস্কার দিবেন যদি আপনার এই কথাগুলো ভুল থাকে।
হ্যাঁ, তো এইটার প্রাইসটা হচ্ছে বর্তমানে 30,000, সরি 33,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 27,600 টাকা। আর এটা হলো জিডিএইচ মডেল, এটারও দুইটা কালার এখানে আছে আমার অ্যাভেলেবেল। সো এটার প্রাইসটা হলো 33,990, যেটার ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 27,900 টাকা। হ্যাঁ, ইভেন এটা ফিক্সড।
27,900 টাকা পড়বে এটার দাম।
অনেক যেমন লাস্ট কয়েকদিনে কয়েকজনকে দেখলাম যে ফোন দিয়ে বা কমেন্টসে বলে যে এত কথা ভালো লাগে না, আমি এত কথা দেখতে পারবো না, প্রোডাক্ট অন্য জায়গা থেকে নিব। আপনার যেখান থেকে ভালো লাগে আপনি ওখান থেকে নেবেন। আমার যেটা বলার, আপনার একার জন্য আমি 10 জন কাস্টমারের মন মানে ইনফরমেশন দিব না এমন তো না। সো অনেকেই আছেন যে আসলে একটা প্রবাদ এর আগেও বলেছি, এখনো বলবো যে ব্যবহারেই বংশের পরিচয়। তো আপনি আপনার বংশের পরিচয়টা বা নিজের পরিচয়টা আশা করি দিবেন না। তো এরপরে চলে যাবো 2A3, 213 litre বা 176 লিটার। আমাদের ভিডিওগুলো এখন একটু লং হয় কারণ ঈদ তো সামনে, অনেকের কোয়েশ্চেন থাকে, দেখা যাচ্ছে একসাথে অনেকগুলো কল আসে, কলটা কিন্তু একসাথে ধরতে পারি না, তো এই জন্যই ভিডিওতে ইনফরমেশনগুলো দিয়ে দিই। এটা হলো 213 বা 176 লিটার, এটা আপনার প্রাইস হচ্ছে বর্তমানে 36,000 টাকার মতো, ডিসকাউন্ট দিয়ে আসবে হচ্ছে আপনার লাইক 30,500 টাকার মতো। অনেকেরই একটা কোয়েশ্চেন থাকে যে কিস্তি, ভাই আমাদের পাইকারি শোরুম তো আমাদের কোনো কিস্তি হয় না। আপনি কিস্তি নিতে হলে আপনার এটার দাম যদি হয় 45,000 টাকা, 45,000 টাকা আপনি দিয়ে উইথ ইন্টারেস্ট দিয়েই আপনি নিতে হবে। আমরা কিন্তু 45,000 টাকা প্রোডাক্ট দিচ্ছি মাত্র 35,200 টাকায়। সো আমাদের এখানে কোনো কিস্তির অপশন নেই। হ্যাঁ, আমরা ডিজিটাল ইএমআই যেটাকে বলে, ডিজিটাল কিস্তি ইএমআই করে থাকি 27টা ব্যাংকের কার্ডের মাধ্যমে। সেটার জন্য অবশ্যই নেগোসিয়েশন আপনার করতে হবে, ফোনে কথা বলতে হবে অথবা শোরুমে আসতে হবে। অনেকেই আছে ভাই, বিশেষ করে ইদানিং অনেকে ফোন দিয়ে বলে পার্সেন্ট কত ভাই, পার্সেন্ট বলা 2024-এর ডিসেম্বর থেকে কোম্পানির থেকে নিষেধ, ফ্ল্যাট ডিসকাউন্ট। আপনি আগে যে পার্সেন্টটা পাইতেন এখনো সেম পার্সেন্টই পাচ্ছেন, এটা মাথায় রাখবেন। আর যদি আপনার খুব পার্সেন্ট জানতে ইচ্ছা হয়, ভাই আমার অ্যাড্রেস দেওয়া আছে, শোরুমে চলে আসেন না, এসে পার্সেন্টটা জানেন, ফোনে বলা যাবে না। তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে 42,590, ডিসকাউন্ট দিয়ে 35,200 টাকা। এরপর দেখবো 2H2 282 litre বা 265 লিটার সর্বনিম্ন ইনভার্টার,
সর্বনিম্ন ইনভার্টার, মানে এখান থেকে ইনভার্টার শুরু।
রাইট, এটা হচ্ছে সর্বনিম্ন ইনভার্টার, এটা হচ্ছে 45,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 37,000 টাকা। দেখেন ফুল ব্ল্যাক।
ফুল ব্ল্যাক, আর ডিজাইনটাও খুব সুন্দর, ভিতরটাও সুন্দর ছিল।
এরপরে আমরা দেখবো হচ্ছে 2 and 5, 316 লিটার বাই 295 লিটার, এটাও কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ অনেক সুন্দর।
ও মাই গড, এটা অনেক সুন্দর ভাই, অনেক সুন্দর। ডিপটা যেমন বড়, নর্মাল গুলো গুছানো।
হ্যাঁ, জিডিএইচ মডেল, এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে 47,000 প্লাস, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 38,500 টাকা।
38,500 টাকা পড়বে এটা।
তারপর দেখবো 3A2 312 litre by 290 litre, 50-50।
ভাই অনেক বড় ফ্রিজ ভাই,
এই ঈদে যারা চিন্তা করেন ডিপ নর্মাল আমার একটু 50-50 দরকার, তাদের জন্য এটা বেস্ট অপশন। এটা প্রাইস হলো 48,500 টাকা, ডিসকাউন্ট দেখবে 39,800 টাকা। হ্যাঁ ঠিক আছে।
39,800 টাকা পড়বে।
তো অনেকেই কিন্তু শীতের অফারের সাথে গরমের অফার মিলিয়ে ফেলেন, ভাই শীতে আমার এত দিচ্ছেন, আমার কি এত দিবেন? অনেকে আবার, অনেকেরা দুই একজন কাস্টমার আছে যারা দেখা যায় 2024-এর ভিডিও দেখে, তারা সব টাইপের ভিডিওই দেখে, কিন্তু ভিডিও মানে দেখতে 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 নিচে চলে যেতে যেতে 2024-এর ভিডিও দেখে বলে ভাই আমার এই প্রাইসে কি দেওয়া যাবে?
মানে দাম কম যেখানে সেখানেই।
ইভেন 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 এক ভদ্রলোক, মানে উনি, আমি জানি না উনি কি সুস্থ না অসুস্থ আমি বলতে পারবো না, ওই ভদ্রলোক উনি আমাকে 2024-এর শুরুতে জানুয়ারির অফার দেখে বলতেছে ভাই আমার যদি এটা দেন, আপনি এটা আপনি চাইলে পারেন, আপনি এটা দিলে আমি আসবো, না হলে আমি আসবো না, আপনি আমাকে এটা দিতে হবে, আমি আপনাকে 500 বাড়া দিতে পারি, মানে অ্যাজ লাইক that.
হুম হুম হুম
আপনি এটা মাছের বাজার না তো ভাই, এখানে অলমোস্ট ফিক্স সব, এখানে আপনি এই গ্রেডের প্রোডাক্ট নিতে এই প্রাইসই নিতে হবে। কথাটা শুনতে একটু হার্ড মনে হচ্ছে, I am sorry to say, but আসলে আমাদের হাতেও কিছু করার নেই, কারণ এত টাইপের কাস্টমার এখন চলে আসছে। আসলে দেখা যাচ্ছে যে মানুষের প্রতারণার যুগে আপনারা যেমন অনলাইনে কিনে প্রতারিত হন, আমরাও অনলাইনে বিক্রি করে অনেক জায়গায় প্রতারিত হচ্ছি। আমাদের দেখা যাচ্ছে হ্যাঁ
রাইট, এরা এই সমস্যাটা আসলে এক পক্ষ না, যখনই সমস্যা দুই পক্ষতেই হয়।
দুই পক্ষতে না, অনেকেই বলে যে অনলাইনে যারা বিক্রি করে তার প্রতারক। ভাই আমরা বিক্রি করতেছি, অনেকে আছে প্রতারণা করতেছে আমাদের সাথে। প্রোডাক্ট নিয়ে যাওয়ার পরে ভাই প্রোডাক্টটা আমি রাখবো না, বা ডেলিভারি চার্জটাও দেয় না তখন। তো সেই জন্য আপনি এসে শোরুমে দেখে প্রোডাক্ট নিয়ে যান। আর যদি আপনি ঢাকার মধ্যে বা ঢাকার আশেপাশে অবশ্যই অ্যাডভান্স করতে হবে, না হলে তো প্রোডাক্ট দেওয়া পসিবল না। তো এটা হচ্ছে 3B0 341 litre by 320 litre. এটা এখন ইনটেক, গতকালকে রাত্রে আসছে, ব্ল্যাক।
একদম মানে আনবক্সিং,
আনবক্সিং হচ্ছে। আর একবারে এই যেটা 341 লিটার বাই 320 লিটার, কিন্তু মাশাআল্লাহ অনেক বড়। হ্যাঁ, প্রত্যেকটাতে কিন্তু আপনি অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি সব পাচ্ছেন, ঠিক আছে। তো এটা প্রাইস হলো 50,000 টাকা মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 40,500 টাকা। তারপর দেখবো, হ্যাঁ তারপর 3D8 348 litre by 333 litre, এটা ব্ল্যাক, হ্যাঁ ফুল ব্ল্যাক, 348 বাই 333 লিটার।
মানে 10,000 টাকার মতো ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন।
এটা প্রাইস হলো বর্তমানে
আসলে এটা খুলে দেখানো যাচ্ছে না, কনজাস্টেড একটা জায়গায় রাখা তো।
52,000 টাকা মতো, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন 42,800 টাকা। আসলে কনজাস্টেড হওয়াটাই স্বাভাবিক, কারণ এগুলো যে আজকে একটু ফ্রি মনে হচ্ছে যে প্রোডাক্ট কম, প্রোডাক্ট কম না, সকালে ভিডিও করার আগে সব সেল হয়ে গেছে যেগুলো ছিল এই জায়গায়, যেমন ওই যে একটা প্যাকেট করা, তো কনজাস্টেড। এই জন্য আমি যে আজকে চিন্তা করছি ভিডিও করে দেন প্রোডাক্ট এখানে ডিসপ্লে করবো, কারণ অনেক সময় হয় কি যে ভিডিও প্রোডাক্ট ডিসপ্লে দিতে দিতে সময় চলে যায়, হাঁটার সময় থাকে না, তখন এনার্জিটাও থাকে না ভিডিও করার। তো তারপরে দেখবো হচ্ছে 3B3x7 307 by 301 litre, এটাও একদম এই যে মাত্র আনবক্স করা হচ্ছে।
মানে একদম মানে এই এগুলো আর কি মাত্র আপনি শোরুমে ডিসপ্লে করতেছেন, আর আরো কিছু প্রোডাক্ট আছে ডিসপ্লে করা বাকি।
হ্যাঁ আজকে সকালবেলা ডিসপ্লে করা হয়েছে। 307 বাই 301 লিটার দেখেন, এটা কিন্তু ডিপ নর্মাল 50-50। যারা ডিপ নর্মাল 50-50 চাচ্ছেন যে ডিপটা বড় হইতে হবে, আমার সামনে কোরবানি, তাদের জন্য এটা বেস্ট অপশন। এটা হলো, এটা প্রায় 48,500, ডিসকাউন্ট দিয়ে 39,800 টাকা। হ্যাঁ, তারপর আরেকটা দেখবো, হ্যাঁ ফিক্সড।
39,800 টাকা ফিক্সড।
আমাদের ডিসকাউন্টের পর ফিক্সড, দামাদামির এখানে অপশন একদমই নেই। অনেকেই দেখা যাচ্ছে বলে ভাই ডেলিভারি ফ্রি, বা আপনি ভিডিওতে বলছেন আসলে আরো কম দিবেন, এই ধরনের কোনো কথা আমি কখনোই বলি না। ডেফিনেটলি কোনো কথা বলার আগে অবশ্যই রেফারেন্স নিয়ে বলা উচিত, আপনারা অবশ্যই রেফারেন্সটা নিয়ে বলবেন দয়া করে। এরপর দেখবো 2 and 5 GDL 316 litre by 290 litre, 95 litre. এটাও মাশাআল্লাহ 40-60 একটা ডিপ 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 নর্মাল। এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে 47,000 টাকার মতো, ডিসকাউন্ট দিয়ে 37,800 টাকা। এরপর দেখবো নন ফ্রস্ট একটা ফ্রিজ, 266 লিটার বাই 221 লিটার। এটা কিন্তু মাশাআল্লাহ খুব রানিং একটা প্রোডাক্ট, সবসময় চলে এই প্রোডাক্টটা।
নাইস, এটা আসলে অনেক সুন্দর, যতবারই ভিডিও করি ভালো লাগে দেখতে।
নন ফ্রস্ট, যারা নন ফ্রস্ট চিন্তা করেন,
একদম মেডিসিন বক্সটাই আমার সবচেয়ে বেশি মানে আকর্ষণে আনে, কারণ এটা
হ্যাঁ যারা নন ফ্রস্ট লাভার, যারা চিন্তা করেন আমি নন ফ্রস্ট পছন্দ, তাদের জন্য এটা বেস্ট অপশন। এটা প্রাইসটা হচ্ছে বর্তমানে 45,500 টাকা, ডিসকাউন্ট দিয়ে 37,000 টাকা।
37,000 টাকা এটার দাম পড়ে, পুরো বরাবর 37,
রাইট, 37,000 টাকা। আমরা একটু ওই রুমে যাব। ওইদিকে যদি আমরা যাই, এদিকে সর্বপ্রথম আসবে 2B3, 2B3 223 litre by 219 litre, 2B3 GD SH model. এটা একটু দেখেন কত সুন্দর ডিজাইন।
মানে ছোটর মধ্যে আর্টিকুলিং সহ 13 সেফটি ভাই, কি বলে, ওরে ভাই,
না এটা ছোট না, এটা 13 সিফটির মতো একটু বড়, ছোট না, এটা একদমই ছোট না, এটা ভালো বড়। তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে 40,000 টাকার মতো, 39,000 প্লাস 40-এর কাছাকাছি, যে ডিসকাউন্ট দিয়ে 32,600 টাকা আসবে। হ্যাঁ, তারপরে আমরা চলে যাব হচ্ছে এই দিকে কিছু প্রোডাক্ট আছে।
32,600 টাকা আসবে,
এইটা হচ্ছে 3D7, 347 litre by 345 litre. আন্টিরা, আপুরা, ভাইয়ারা অনেকেই বলেন ভাই আমার ডিপ ফ্রিজ রাখার জায়গা নাই, বাট আমার 20 21 সিফটির মতো একটা প্রোডাক্ট লাগবে যেটা ডিপ নর্মাল 50-50, ইভেন ফুলের কালার না হলেও চলবে, একের সলিডের মধ্যে, তাদের জন্য এটা বেস্ট চয়েস।
মানে একের মধ্যে সব
এই যে দেখেন ডিপটা কত বড়, ডিপে লাইট আছে, আর হ্যাঁ
ভাই। নর্মালি তো দেখে শেষ করতে পারতেছি না, ডিপ, ও বাবা, মানে অনেক চওড়া আর ডিপনেসও কিন্তু অনেক বেশি।
অনেক বড়, অনেক বেশি। তো এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে 52,000 টাকার কাছাকাছি, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 42,500 টাকা। হ্যাঁ, 42,500 টাকায়।
42,500 টাকা।
Smart section, digital display, 2B3 GDL SC, 223 litre by 219 litre, deep normal 50-50। এটা মাশাআল্লাহ, এটা সেল হয়ে গেছে অলরেডি। এটা আজকে এটা সেল প্রোডাক্ট, বাট অ্যাভেলেবেল আছে, প্রোডাক্ট অ্যাভেলেবেল আছে, don't worry.
ও আচ্ছা, এটা সেল প্রোডাক্ট, তাহলে সেল আপডেট আমরা দিয়ে দিব না, মানে প্রোডাক্ট অ্যাভেলেবল, ডিসপ্লে করার সুযোগ হচ্ছে না।
তো এটা হ্যাঁ, ডিপে লাইট আছে, আর্টিক কুলিং আছে। এটার প্রাইসটা হচ্ছে বর্তমানে 41,000 টাকার মতো, ডিসকাউন্ট দিয়ে 34,500 টাকা। তারপরে আমরা রাইট, তারপর দেখবো 3x7, 307 by 301 litre.
34,500 টাকা এটার দাম পড়বে,
এটা হচ্ছে, এটার প্রাইসটা হচ্ছে 51,000 টাকার কাছাকাছি, ডিসকাউন্টে আসবে 42,200 টাকা।
42,200 টাকা এটার দাম।
তারপরে দেখবো হচ্ছে 3B0, 341 litre by 320 litre, এটার সাইড ক্যাবিনেটগুলো কিন্তু খুবই সুন্দর, এটা ভালো বড়।
ভাই এটা তো দানবীয় একটা ফ্রিজ ভাই, এটা আপনার থেকে বড় দেখা যাচ্ছে।
এটার প্রাইস হলো 52,000 টাকার মধ্যে, ডিসকাউন্ট আসবে 43,200 টাকা। হ্যাঁ, 3D8টা সকালে সেল হয়ে গেছে, দেখাতে পারতেছি না, সরি।
43,200 টাকা পড়বে এটার দাম।
3D8 DDO আছে, অ্যাভেলেবেল আছে। আসলে বাইরে বৃষ্টি হচ্ছে, একটু যদি আমরা ঘুরায় দেখাই, বৃষ্টির কারণে অনেক প্রোডাক্ট দেখা যাচ্ছে আমি গোডাউন থেকে আইনা যে আমি ডিসপ্লে করব, সেই সুযোগটা হচ্ছে না।
সে সুযোগ হচ্ছে না আর কি। হ্যাঁ,
সো জাস্ট ভিডিওগুলো করার কারণ হচ্ছে আপডেট নিউজগুলো আপনাদের দেওয়ার জন্য, কারণ অনেকেই দেখা যাচ্ছে যে ঈদের সামনে রেখে ভিডিও দেখা যাচ্ছে 2-3 দিন পর প্রোডাক্ট কিনবে, ভিডিও কিন্তু দেখতে থাকে, প্রতিদিন স্ক্রলিং করে। তো দেখা যাচ্ছে যে আমি আজকে যে ভিডিওটা ছাড়ছি এটা কিন্তু এক সপ্তাহ পরে দেখা যাচ্ছে একটু ডাউনে চলে যাবে। প্রতিদিনই নতুন নতুন আমাদের ভিডিও যাচ্ছে। সো আপডেট দেওয়ার জন্য আমি আপডেট প্রাইসগুলো বলে যাচ্ছি। তো 3D8 যেটা সেল হয়ে গেছে 348 লিটার বাই 333 লিটার, ওটা প্রাইস হলো 54,590, ডিসকাউন্ট দিয়ে ওটা রাখা যাবে 45,000 টাকার মতো। এইটা হচ্ছে 3FI 380 litre by 365 litre, এটাও আনবক্স করা হচ্ছে কারণ এটাও কালকে সেল হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা একদম মানে স্টক থেকে একদম টাটকা গরম গরম প্রোডাক্ট রাখা, গরম ভাজা তেলে ভাজা প্রোডাক্ট এটা এখন
এটা হচ্ছে 380 লিটার বাই 365 লিটার, একদম গরম, হ্যাঁ একদম গরম ভাজা, গরম ভাজা। অনেকে বলেন ভাই এগুলো কি আগের প্রোডাক্ট বা এগুলো কি রিফারবিশড? অনেক কারণ হয় কি, এটা তাদের দোষ না, এটা অনেক সময় হয় কি যে তারা ইয়াতে যায়, যে বিভিন্ন অফিসিয়াল শোরুমে যাওয়ার পর তারা এমন ভয় দেখায়, তারা যায় ভয় পায় যে আরে, কারণ সে তো আপনার কাছে বিক্রি করার জন্য অন্যজনের নামে বদনাম করবে, এটা স্বাভাবিক। তো তারা আপনি আইসা প্রোডাক্ট, ইভেন প্রোডাক্টের যে কার্টুন থাকে, বক্স, যেটা বক্সে উৎপাদন ডেট দেওয়া থাকে, আপনি আইসা দেখা চেক করে নেবেন যে কবে তৈরি।
মানে একদম সবকিছু যাচাই করে নিয়ে যাওয়ার সুযোগ আছে আপনাদের।
হ্যাঁ হ্যাঁ, এটা হলো 56,990, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 47,300 টাকায়।
এটা কিন্তু
এরপরে দেখবো ডাবল ডোর 5F3 563 litre by 501 litre. এটা হচ্ছে ডিজিটাল ডিসপ্লে, স্মার্ট ফোনে কন্ট্রোল করা যায়, that is awesome, জোস ফেভারাস একটা প্রোডাক্ট, খুবই সুন্দর দেখতে।
ভাই যদি আমি একটু দেখাই, আসলে খুব বড় ফ্রিজ।
ইভেন এটার প্রাইসটা কিন্তু মানুষ ভাবতো, মানুষ যারা দেখা যাচ্ছে যে যারা অনেকেই ডাবল, ভাই আমি ফ্রিজ এখন কিনবো, আমি এটা নিয়ে এখন ভাবতেছি, কিন্তু আমি যে আমার এই 5 বছর লাগে না, আমি কিন্তু ফ্রিজ নিয়ে ভাবি না ফ্রিজের রেট কত, এটা কিন্তু মানুষের মধ্যে কনসেপ্ট থেকে যায়। তো অনেকের মধ্যেই একটা হয় কি যে ধারণা থাকে যে ডাবল ডোর তো 1.5 লাখের নিচে নাই। অনেকে এই যে বললাম না যে আমি এখন কিনবো, আমি এখন ভাবতেছি, আমি তো 5 বছরের মার্কেটের খবর জানি না বা রাখি নাই। তো এইটা কিন্তু স্বাভাবিক সবার বেলায় হয়। আমি একটা প্রোডাক্ট কিনতে গেলে, আমি একটা গাড়ি কিনতে গেলে আমি কিন্তু এখন রানিং প্রাইসটা জানার ট্রাই করবো, রানিং মডেলগুলো জানার ট্রাই করবো। আমি কিন্তু 5 বছরের মধ্যে গাড়ি কেনার চিন্তা ছিল না, আমি 5 বছরের মধ্যে গাড়ির বা বাইকের কোনো কথা ভাবি নাই। তো ব্যাপারটা সবার ক্ষেত্রেই তো এইটা কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 1 লাখের নিচে। এটা প্রাইস হচ্ছে 99,000 টাকা, 98,990 টাকা প্রাইস, মানে 10 টাকা কম 99,000 টাকা। এটা কিন্তু Safwan Electronics থেকে নিলে আপনি পেয়ে যাচ্ছেন মাত্র 80,000 টাকা।
আরো কি আছে ভাই?
তারপর হলো 69 GD SDDD 619 লিটার বাই 582 লিটার, এটাও মাশাআল্লাহ দেখার মতো একটা প্রোডাক্ট, মাইন্ড ব্লোয়িং ফ্যাবুলাস একটা প্রোডাক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সবচাইতে বড়।
এটা আমার সবচেয়ে পছন্দের প্রোডাক্ট।
তো যদি ভিতরটা আমরা দেখি ভিউয়ার্স, আসলে
এটা অ্যান্সার আছে, হিউম্যান ডিটেক্টর আছে, এআই কন্ট্রোল আছে, এআই মানে ফিউচারিস্টিক প্রোডাক্ট এটা।
ঠিক আছে, হ্যাঁ, ফিউচারিস্টিক একটা প্রোডাক্ট।
ফিউচারিস্টিক একটা প্রোডাক্ট, রাইট?
এটা কিন্তু মাশাআল্লাহ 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 দেখার মতো একটা প্রোডাক্ট। তো এইটার প্রাইস হলো 1,17,990 টাকা, যেটা ফ্ল্যাট ডিসকাউন্ট আপনি পেয়ে যাবেন মাত্র 97,000 টাকায় Safwan Electronics থেকে।
97,000 টাকা, মানে 17,000 টাকা বেশি ওটার থেকে।
হ্যাঁ, 17,000 টাকা বেশি আপনি মাত্র পাচ্ছেন এটাতে। আর এটার সাইজটাও কিন্তু অনেক বেশি।
এটাতে আপনি এক্সট্রা ফিচার্স পাচ্ছেন। এখানে ভিতরে তো আয়নজার আছে, এছাড়া এখানে আছে হিউম্যান ডিটেক্টর, যেটার মাধ্যমে এখানে একটা গ্রিন লাইট, ব্লু লাইট, একটা মিক্স কালারের লাইট জ্বলবে যখনই এখান থেকে বাইপাস করে কেউ যাবে।
হ্যাঁ হ্যাঁ,
এটা দেখতে একটা মানে সৌন্দর্য, প্রিমিয়াম একটা ফিলিংস দিবে আপনাকে।
দেখতে ভালো লাগে, রাইট। আসলে দুঃখের সাথে জানি যে সকালে যা ছিল সব সেল হয়ে গেছে, তো তাও যে যে মডেলগুলো আছে সবই আছে, গোডাউনে স্টকে সব আছে।
ও হ্যাঁ হ্যাঁ, আসলে ডিপ ফ্রিজ এখন নাই। তো
ওই যে দেখালাম বৃষ্টির কারণে। তো 125 লিটার, এটা প্রাইস হচ্ছে, আমি জাস্ট এটা
যারা ডিপ ফ্রিজের ভিডিও পুরোপুরি দেখতে যাচ্ছেন, তো আমি এই ভিডিওর লিঙ্কে ডিপ ফ্রিজের টোটাল কালেকশনের ভিডিও Safwan Electronics আছে, সেটা দিয়ে দেবো, আপনারা অবশ্যই এখান থেকে চেক আউট করে নেবেন। এখানে যে দুই তিনটা আছে সেই দুই তিনটা আমরা একটু দেখে নিই।
এটা ডিপ ফ্রিজার মডেলই হয় পাঁচটা, ওয়ালটনে সাইজ হয় পাঁচটা, সরি পাঁচটা সাইজ হয়। 1B5 125 litre, এটার প্রাইসটা হচ্ছে 28,000 টাকার মতো, যেটা আফটার ডিসকাউন্টে 23,500 টাকায় পাবে। এরপরে দেখবো 205 লিটার 2T5, এটা হলো প্রাইস হলো 37,190 টাকা, ডিসকাউন্টে এটা পেয়ে যাবেন মাত্র 30,500 টাকা। হ্যাঁ, এই সাইডে একটা ডিপ ফ্রিজ আছে 145 লিটার, এটার প্রাইস হচ্ছে বর্তমানে 31,500 টাকা, ডিসকাউন্ট লাগবে 26,500 টাকা। সো এরপরে দুইটা মডেল যেটা আমি দেখাতে পারতেছি না, 255 আর 300 লিটার, দুইটাই অ্যাভেলেবেল আছে, দুইটাই ডিজিটাল ডিসপ্লে ইনভার্টার আছে।
26,500 টাকা পড়বে।
যারা নিতে চান তারা অবশ্যই নক করবেন। আমি রেটগুলো বলে দিই, 255 লিটার যেটা, সেটা প্রাইস হচ্ছে বর্তমানে 35,500 টাকার মতো। আর 300 আপনার হচ্ছে 300 লিটার যেটা, ওটার প্রাইস হচ্ছে একটা ডিসকাউন্ট 37,500 টাকা, এই 2,000 টাকা ডিফারেন্স। এই প্রোডাক্টগুলো আছে, ইভেন নতুন মডেল সব অ্যাভেলেবেল আছে, ড্রয়ার ফ্রিজ ছাড়া। এখন আপনি হয়তো বলতে পারেন ভাই ড্রয়ার ফ্রিজ কি পাবো না? হ্যাঁ, আপনি অর্ডার করলে অবশ্যই পাবেন। আর আরেকটা নিউজ আপনাদেরকে দিয়ে দেই, দেখেন 1 থেকে 2 তারিখের মধ্যে যারা ঢাকার বাইরে নিতে চান তারা নিয়ে নিন, এরপর কিন্তু কুরিয়ার অফ হয়ে গেলে আমরা দিতে পারবো না। সো যারা ঢাকার বাইরে থেকে বা প্রবাসী ভাইয়েরা যারা দেখছেন তারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ বা ইমোতে নক করলে অবশ্যই আমরা এটা প্রাইস আপডেট বা কি কালার আছে তাই দিয়ে দিব। দেন আপনি অর্ডার করলে আপনার জেলায় চলে যাবে প্রোডাক্টটা।
ওকে ভাই, তো আপনারা জানতেই পারলেন আসলে ভিডিও লং হওয়ার মধ্যে কি কি রহস্য, হ্যাঁ ইএমআই এর কি কি সমস্যার সমাধান, আর সবচেয়ে বড় সমস্যার সমাধান পেয়ে গেলেন। যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চাচ্ছেন কিন্তু এখন একটু দেখতে চাচ্ছেন, হ্যাঁ একটু অবজার্ভ করে যে দামটা বাড়তেছে কতটুকু, কমতেছে কতটুকু, তাদের জন্য কিন্তু এটা লাস্ট সুযোগ। কারণ এরপরে কিন্তু কোরিয়ার বন্ধ হয়ে গেলে ট্রান্সপোর্ট কিন্তু আপনাদের কাছে নিয়ে যেতে পারবে না, ঈদের পরে পরে তাহলে আপনাদের পারচেস করতে হবে। সেরকম মেন্টালিটি রেখে অবশ্যই ভিডিওটি লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করবেন। আর ইনশাল্লাহ ভালো লাগলে অবশ্যই আপনাদের সাথে আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। খোদা হাফেজ।